450 টাকা। এগুলো কিন্তু কিছুটা হচ্ছে লং ওভার 50।
400
450।
ওকে, একদম সম্পূর্ণ কুলসি কাটা কাজ করা, উলের 450।
লাইনটা এটাও ভিতরে।
এগুলো আসলে আপনাদের। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। winter স্পেশাল কিছু আমরা লং কাটিগেন সোয়েটারের কালেকশন দেখাবো আজকে। 400 টাকা এবং হচ্ছে 450 টাকা লুটপাট সেল অফার।
এবং 450।
মানে এই কাটিগেনগুলো এখন 450-এ পাচ্ছেন, বাট শীত পড়লে কিন্তু এগুলোই 650 700 দিয়ে কিনতে হবে।
আচ্ছা, শুরুতে এটা দেখাচ্ছি, এটা লংটা, আপনার লংটা 450।
তো দ্রুত নিয়ে নেবেন। শুরুতে হচ্ছে লংটা দেখাচ্ছি, তাই না?
জি
আচ্ছা, এখানে কিন্তু চারটা বাটন ওপেন করা যাবে। এটা হচ্ছে একদম উলের কাটিগেন, খুব সুন্দর লং কাটিগেন। প্রাইস থাকবে 450।
জি, মাত্র 450।
বডি কত আছে ভাইয়া?
বডি আপনার সর্বোচ্চ পড়তে পারবে 42,
সর্বোচ্চ 42, এটা ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
একদম 44 পড়তে পারবে। জি,
ওকে, কালারগুলো দেখাই। এই যে এটা দেখেন, এটা সরি 450 টাকা। এগুলো কিন্তু কিছুটা হচ্ছে লং ওভারকোট স্টাইলের থাকবে, একদম লং কাটিগেন। এটাও 450।
450।
ওকে, একদম লুটপাট অফার। মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
কেউ চাইলে এক পিসও নিতে পারবেন।
কেউ চাইলে এক পিসও নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে কুলসি কাটা ডিজাইনটা, সম্পূর্ণ কুলসি কাটা কাজ করা উলের ভিতরে।
দাম মাত্র 450,
এগুলো 450। ওয়াও, এটা অস্থির দেখেন, এটাও 450।
450।
এটা দেখেন, এটাও 450। এগুলো আসলে আপনাদের কিন্তু 700-800 দিয়ে কিনতে হবে, বাট ভাইয়েরা হচ্ছে একদম হোলসেল করে থাকে, এজন্য আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছে। যারা বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটাও থাকবে 450।
মাত্র আরেকটা, এটাও 450,
এই যে এটা আর একটা কালার, এটাও 450। এই যে দেখেন 450 টাকা, পুরো লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
এটাও 450।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ আপ ডাউন হবে, আর অবশ্যই 150 টাকা অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জ দিতে হবে। শর্টের ভিতরে এগুলো 400 করে, এটাও 44 পড়তে পারবে,
আচ্ছা, এখন যা দেখাবো শর্ট কাটিগেন, তাই না? এগুলো শর্ট কাটিগেন, এগুলো থাকবে 400 করে, একদম লুটপাট অফার প্রাইস।
400 করে,
ওকে, এটা দেখেন, এটাও 400 টাকা, এটাও থাকবে 400 টাকা। এগুলো সব উলের ভিতরে, একদম শীতের জন্য বেস্ট। এটাও 400 টাকা।
মাত্র 400 করে।
এক পিসও পাইকারি।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে,
আচ্ছা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট। ওকে, winter-এর জন্য স্পেশাল কালেকশন এগুলো। যারা বিজনেস করতে চান সরাসরি কিন্তু ইব্রাহিম গার্মেন্টস ভিজিট করতে পারেন।
মাত্র 400 করে।
400 টাকা। এটা প্যারট গ্রিন কালার, এটা দেখেন ফার্স্ট, এটাও 400 টাকা, একদম লুটপাট অফার। এটা হবে মেরুন কালার,
হ্যাঁ
এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও 400 টাকা।
জি, মাত্র 400 করে।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটাও 400 টাকা, একদম চিপ অ্যান্ড বেস্ট। তো যারা বিজনেস করতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কিন্তু একদম হচ্ছে হোলসেল প্রাইজেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, ডিফারেন্ট হবে। ওকে, প্রাইস সেম।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান, 400 করে।
এটা ছিল লাস্ট ওয়ান।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা গাউনের ভিতরে, এটা আবার পকেট আছে আবার আপনার, এই
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, এটা কিন্তু এখানে বকলেস আছে, হাতাটা কফ করা, এটা থাকবে এটাও 400 টাকা।
মাত্র 400। এটা হবে 400 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
এটা হবে 400 টাকা।
এটাও 400। এগুলো কিন্তু হচ্ছে কিছুটা ওয়েস্টার্ন টাইপের।
এটা হলো সাকিরা স্টাইল, 400 টাকা। এটাও 400।
এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ছবি নেবেন কি এরকম?
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।